দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা যা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওয়াকফ বোর্ডের দুর্নীতি দূর করবেন, ইভেন সিবিআই ইনকোয়ারি করে দুর্নীতির দুর্নীতিকে উন্মুক্ত করবেন এবং দুর্নীতিগ্রস্তদেরকে সাজা দেওয়া করাবেন এবং তার সঙ্গে সঙ্গে ইমাম মসজিদের ভাষা ভাতা এবং দশ হাজার মাদ্রাসা আন এইডেড মাদ্রাসাগুলোকে রেজিস্ট্রেশন দেবেন, অনুমোদন দেবেন এবং তাদেরকে এইড দেবেন এবং তার সাথে সাথে বিভিন্ন ইস্যু, যে ইস্যুগুলো মাইনরিটিদের প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জি দু হাজার এগারোর সরকারে আসার পর থেকে পালন করেননি। সংখ্যালঘুদেরকে একটি জুজু দেখানো হয়েছে, বিজেপির ভয় দেখানো হয়েছে। এই ভয়ের কারণে মানুষ মমতা ব্যানার্জিকে কিন্তু নিয়ে আসছে। আমরাও চাই বিজেপির বিরুদ্ধে কংগ্রেস সারা ভারতবর্ষের জুড়ে যা লড়াই দিচ্ছে অন্যান্য দল দিতে পারছে না, দিতে পারবে না। আমরা চাই বিজেপিকে হটিয়ে দিতে, কিন্তু বিজেপিকে হটিয়ে এবং বিজেপি যেন পশ্চিমবঙ্গে না আসে এবং প্রধান বিরোধীর জন্য কংগ্রেসই থাকে এবং সরকারেও কংগ্রেস একটা জায়গায় থাকে, আমরা যেন মানুষকে অল্টারনেটিভ দিতে পারি, এই জন্য আমাদের আন্দোলন। এই জন্য যে মমতা ব্যানার্জিকেই দিতে হবে, কিছু কাজ করুক আর না করুক না, কংগ্রেসও যে জীবিত আছে পশ্চিম বাংলার মাটিতে, ব্লক ব্লকে জেলায় জেলায় কংগ্রেস কাজ করছে, এটাই আমরা মানুষকে দেখাতে চাইছি। আমরা মানুষকে আশা দিতে চাইছি যে কংগ্রেস আপনাদের সঙ্গে আছে এবং থাকবে।